পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। গাজা থেকে ইসরায়েলে ব্যাপক রকেট বর্ষণ। এবারে জানিয়ে দিব কানাডায় দ্রুত ছড়াচ্ছে দাবানল, সামরিক বিমানে করে সরিয়ে নেওয়া হচ্ছে মানুষকে। আরও জানাবো বিএনপিকে যমুনায় আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। এবারে থাকছে রাজধানীতে বড় সমাবেশের ঘোষণা জামায়াতের। সব শেষে জানিয়ে দিব সিলেটে গভীর রাতে টিলাধস, একই পরিবারের ৪ জনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কানাডায় দ্রুত ছড়াচ্ছে দাবানল, সামরিক বিমানে করে সরিয়ে নেওয়া হচ্ছে মানুষকে। কানাডার ম্যানিটোবা প্রদেশে ছড়িয়ে পড়ছে ভয়াবহ দাবানল। দ্রুত গতিতে ছড়িয়ে পড়া এই দাবানল থেকে বাসিন্দাদের সরিয়ে নিতে সেনাবাহিনীর উড়োজাহাজ ও হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠছে যে স্থানীয় কর্তৃপক্ষ পুরো এদের জুড়ে জরুরি অবস্থা জারি করছে এবং আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। মূলত সাসকাচোয়ান ও ম্যানিটোবা প্রদেশে দাবানলের ভয়াবহ রূপ দেখা যাচ্ছে। এ পর্যন্ত কেবল ম্যানিটোবাতেই ২৫টি দাবানল জ্বলছে, যার মধ্যে ১০টি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। সাসকাচোয়ানে চলছে আরও ১৬টি দাবানল, যার মধ্যে ৭টিকে অনিয়ন্ত্রিত হিসেবে চিহ্নিত করেছে কানাডার inter agency forest fire centre. সংস্থাটি বলছে, এই দুই প্রদেশে অতিমাত্রার আগুনের ঝুঁকি বিরাজ করছে। এদিকে ম্যানিটোবার উত্তরাঞ্চলের ফার্স্ট নেশন সম্প্রদায়ের পুকাতাওয়াগানের বাসিন্দাদের সরিয়ে নিতে Canadian Armed Forces Manitoba Wildfire Service ও Manitoba Heavy Urban Search and Rescue Team যৌথভাবে কাজ করছে। তারা সেনাবাহিনীর উড়োজাহাজ ও হেলিকপ্টার ব্যবহার করে লোকজনকে নিরাপদে সরিয়ে নিচ্ছে। শুক্রবার পর্যন্ত পুকাতাওয়াগান থেকে ২,০০০-এরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া বাকি ছিল। আরেকটি শহর ফ্লিন ফ্লন থেকে ইতিমধ্যে সব বাসিন্দাকে সরিয়ে নেওয়া হচ্ছে। এই শহরের জনসংখ্যা প্রায় ৫,০০০ এবং সেখানে এখন কেবল দমকল কর্মী ও সহায়তাকারী স্টাফরা রয়েছেন। যুদ্ধবিমান ভূপাতিত নিয়ে তোপের মুখে নরেন্দ্র মোদী। ভারতের পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুরের সময় সামরিক ক্ষয়ক্ষতির বিষয়ে স্বচ্ছতা ও সঠিক তথ্য প্রকাশের দাবি জানিয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। বিশেষ করে যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে জবাবদিহিতার চাপ দ্রুত বাড়ছে। শনিবার জাতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে তেলেঙ্গানার সেচমন্ত্রী ও সাবেক বিমান বাহিনীর যুদ্ধবিমান পাইলট উত্তর কুমার রেড্ডি বলেন, সরকারকে এখন প্রকাশ করতে হবে পাকিস্তান কতটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। এই সত্য অস্বীকার করার সময় শেষ। Chief of defence staff Anil Chauhan নিজেই স্বীকার করেছেন বিমান ক্ষতির কথা। পুরো দেশ জানতে চাইছে সরকার কেন বিষয়টি লুকাচ্ছে। সিডিএস অনিল চৌহান, যিনি ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তা, সাংগ্রি-লা নিরাপত্তা সংলাপে সিঙ্গাপুরে দেওয়া এক সাক্ষাৎকারে প্রথমবার সরাসরি স্বীকার করেছেন যে অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের হাতে ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। তিনি আরও বলেন, কতগুলো বিমান ভূপাতিত হয়েছে তা গুরুত্বপূর্ণ নয়, বরং কেন এই ক্ষতি হলো তা বোঝা এবং সংশোধন করাই প্রয়োজন। এর আগে এয়ার অপারেশনসের মহাপরিচালক এয়ার মার্শাল একে ভারতীয় এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, যুদ্ধ ক্ষয়ক্ষতি একেবারে স্বাভাবিক এবং যুদ্ধেরই অংশ। বিএনপিকে যমুনায় আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আলোচনার জন্য আগামী ২ জুন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। শনিবার দুপুরে রাজধানীতে কৃষক দলের আলোচনা সভায় এ তথ্য জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, যারা নির্বাচন চায় না তারা বিএনপি নেতাদের দেশদ্রোহী ও অন্য দেশের এজেন্ট বলছে। ১৭ বছরের ত্যাগের প্রতিদান দিচ্ছে একটি মহল। ফ্যাসিবাদের কূটচালে জাতির মধ্যে একটি গোষ্ঠী বিভেদ সৃষ্টি করছে বলে অভিযোগ বিএনপির এই নেতার। সংস্কারের নামে কলা ঝুলানো হচ্ছে অভিযোগ করে তিনি আরও বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, এটা জনগণের দাবি। ডিসেম্বরের পর নির্বাচন দেওয়ার কোনো কারণ নেই। রাজধানীতে বড় ধরনের সমাবেশের ঘোষণা জামায়াতের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর ঢাকায় প্রথম বড় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী ২১ জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করতে চায় দলটি। ইতিমধ্যে এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের কাছে আবেদন করছে জামাত। এরই মধ্যে এ সমাবেশ সফল ও ব্যাপক লোক সমাগমের জন্য জোর প্রস্তুতি শুরু হয়েছে বলে জানা গেছে। ৫ অগাস্ট গণ অভ্যুত্থান পরবর্তী এটাই জামায়াতের বড় সমাবেশ হবে বলে জানা গেছে। এর আগে এটিএম আজহারের মুক্তির দাবিতে গত ১৮ ফেব্রুয়ারি রাজধানীর পল্টন মোড়ে বিক্ষোভ সমাবেশ করেছিল দলটি। এর আগে ২৯ মে গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী বারবার জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম স্বাক্ষরিত আবেদন করা হয়েছে। এতে বলা হয়েছে, ২১ জুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি উপলক্ষে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। ওই সমাবেশের জন্য সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত বরাদ্দ প্রয়োজন।
সিলেটে গভীর রাতে টিলা ধস, একই পরিবারের চারজনের মৃত্যু। সিলেটের গোপালগঞ্জে টিলা ধসে শিশুসহ একই পরিবারের চারজন নিহত হয়েছে। টানা বৃষ্টির কারণে শনিবার দিবাগত রাত ২টার দিকে বখতিয়ার ঘাট এলাকায় এই ঘটনা ঘটে। গোপালগঞ্জের ইউএনও ফয়সাল মাহমুদ ফুয়াদ বিষয়টি নিশ্চিত করে জানান, রোববার সকাল ৮:৩০টার দিকে চারজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নিহতরা হলেন লক্ষণাবন্দ ইউনিয়নের বখতিয়ার ঘাট এলাকার রিয়াজউদ্দিন, রহিমা বেগম, তাদের সন্তান সামিয়া খাতুন ও আব্বাস উদ্দিন। স্থানীয়রা জানান, রিয়াজের বসতঘরের অবস্থান টিলার পাদদেশে। শনিবার গভীর রাতে সেখানে ধস হলে ঘরে থাকা রিয়াসহ চারজন মাটি চাপা পড়েন। চিৎকার শুনে স্থানীয়রা মাটি সরানোর চেষ্টা করেন, তবে তারা ব্যর্থ হন। পরে প্রশাসনের লোকজন এসে মৃতদেহ উদ্ধার করে। গোপালগঞ্জ থানার ওসি মনিরুজ্জামান মোল্লা বলেন, টিলা ধসে চারজনের মৃত্যু হয়েছে। সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, উপজেলা প্রশাসন ও আমরা মিলে চারজনের লাশ উদ্ধার করেছি। গাজা থেকে ইসরায়েলের রকেট বর্ষণ। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে বেশ কিছু রকেট ছোড়া হয়েছে, এমন দাবি করেছে দখলদার ইসরায়েল। শনিবার রাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী নিয়মিত সামরিক আপডেট জানিয়েছে, কিছুক্ষণ আগে গাজা উপত্যকা থেকে দক্ষিণ ইসরায়েলে বেশ কয়েকটি রকেট ছোড়া হয়েছে। এসব রকেট খোলা জায়গায় পড়ছে। তাছাড়া গাজা থেকে রকেট ছোড়ার কারণে সীমান্তবর্তী এলাকায় ইসরায়েল প্রতিকূল বিমান সতর্কতা জারি করেছিল বলেও জানিয়েছে আল জাজিরা। দখলদারদের সেনাবাহিনীর মতে, নিরিম ও আইন হাসলো সার ইসরায়েলি বসতিগুলোর কাছে রকেটগুলো আঘাত হানে। এ হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।